করছে কালকে ওই যে ইস্টার্ন হাউজিং মাঠে দুই গ্রুপের গোলাগুলি হয়েছে। তো আমি তো ঢাকায় ছিলাম, আমার এক বাস্তি অপারেশন হয়েছে গতকালকে। সারাদিনই আমি ঢাকায় ওই বাস্তির অপারেশন নিয়েই ব্যস্ত ছিলাম। আমি আস্তে আস্তে রাত্র এগারোটার পরে আসছি। আইসা দেখি এই মানে মোবাইলে নিউজ দেখতে গিয়ে দেখি যে এই এই অপপ্রচারটা হয়েছে যে এই আমি নাকি ওই তৈয়ব নামে এক সন্ত্রাসী এই রে পাঠাইছি, ওই যে ছেলে গুলি খাইছে ওই ছেলেরে গুলি করার জন্য। তো ওই ছেলের সাথে জীবনে যদি আমার কোনোদিন কোনো দেখা হয়ে থাকে এবং কি মোবাইলে যদি কোনো কথা হয়ে থাকে, তাহলে আমার যা শাস্তি হবে আমি মাথা পেতে নিব। কিন্তু আমি এই ছেলের চিনিও না, জানিও না। আর এই সন্ত্রাসী গ্রুপের তো সন্ত্রাসী কার্যক্রম জামগড়ার মধ্যে এটা নতুন না, এটা কন্টিনিউ হচ্ছে। প্রশাসন মানে যথেষ্ট চেষ্টা করছে, পারতেছে না। কেন পারতেছে না এটা আমি তো আর বলতে পারবো না, এটা প্রশাসন ভালো বলতে পারবো। তো আশা করি প্রশাসন যেন সুদৃষ্টি রাখে। আমি যদি অন্যায় করে থাকি তাহলে আমারও বিচার হোক, আর যদি না হয়ে থাকে সঠিক তদন্তের মাধ্যমে যাতে সঠিক বিচারটা আমি পাই, বা আমার এলাকার জনগণের উপর যে এত অত্যাচার হইতাছে এই এলাকার জনগণ যাতে এই বিচারটা পায়, এর জন্যই আমি আপনাদেরকে ডাকছি।
আচ্ছা, এই ঘটনাকে নিয়ে কি আপনাকে কোনো মনে হচ্ছে যে এলাকাকে থমথমে একটা অবস্থা রয়েছে? আর আপনার ব্যাপারে কেন বারবার এই অভিযোগগুলো আসছে?
আমার ব্যাপারে এই বারবার এই অভিযোগটা আসে, আমি বিএনপি রাজনীতির সাথে জড়িত, আমার মতের বিরোধ কিন্তু থাকতেই পারে, ব্যক্তির বিরোধ থাকতেই পারে, মত আর ব্যক্তির বিরোধ থাকতে পারে, দলের কিন্তু কোনো বিরোধ নাই। আমি আমার জানার মধ্যে এই আশুলিয়া সাভারের মধ্যে আমার সাথে কারো শত্রুতা আছে এটা আমার মনে হয় না, কিন্তু এই দলীয় কোন্দলটুকুর কারণেই আমার মনে হয় যে এই ঘটনাগুলা ঘটতেছে। আপনারা